আসসালামু আলাইকুম। দেখতে দেখতে 5টা রোজা কিন্তু চলেই গেল। কেমন লাগছে আপনাদের কাছে, কারো কোনো অসুবিধা হচ্ছে কি না কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি কিছু করতে না পারলেও শুধু শুনবো, আপনাদের জন্য দোয়া করব। আজকে আমি রুই মাছের একটা রেসিপি দেখাবো। প্রথমেই আমি রুই মাছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে অন্য কাজে চলে যাব। আমি যেহেতু আজকে সবজি দিয়ে রুই মাছটা রান্না করব, তাই আগে সবজিগুলো কেটে নেব। পেঁয়াজ নিয়েছি এখানে কয়েকটা, এরকম কুচি করে কেটে নিয়েছি। অনেকে এই কাটতি দিয়ে কাটতে পারে না, বটি দিয়ে কাটে। বটি দিয়ে কাটলে আমার দেখতে ভালো লাগে, কিন্তু আমি বটি দিয়ে তেমন একটা কাটতে পারি না, তাই আমি এরকম ছুরি দিয়ে কেটে অভ্যস্ত। এটা আমাদের গ্রামের ভাষায় কাটতি বলে। আমি এখানে সিম নিয়েছি। যখন আমি সবজি কিনে নিয়ে আসি তখন রান্না করার সময় থাকে না, আর যখন আমার সময় থাকে তখন আমার সবজি কেনা থাকে না। তাই সিমগুলো একটু দাগ হয়ে গেছে, বেশি দিন রাখার কারণে একটু দাগ হয়ে গেছে। সিমগুলো এরকম করে আমি শুধু যে সাইডে যে একটা আঁশের মতো থাকে সেটা ছড়িয়ে নিয়েছি আর আস্ত রেখেছি। এখানে আমি পাতলা করে আলুগুলো কেটে নেব, একদম পাতলা করে আলুগুলো দিয়ে দেব। আর আমি অনেকে রান্না খেয়েছি এরকম পাতলা করে করে, খেতে খুবই ভালো লাগে, তাই আমিও এরকম করে পাতলা করেই রান্নাটা করলাম। সব আলু কাটা শেষ, এখন চলে যাব রান্নাতে। প্রথমেই মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টাপাল্টা করে ভেজে নেব। কেউ কড়া ভাজা পছন্দ করে, কেউ কিন্তু হালকা ভাজা পছন্দ করে, আবার কেউ না ভেজেই রান্না করে। আমার একটু কাটা সমস্যা থাকার কারণে আমি একটু কড়া ভাজার চেষ্টা করি। এখন উল্টে পাল্টে এগুলো যখন ভাজা হয়ে যাবে আমি কিন্তু এগুলো নামিয়ে নেব। অনেকেই কিন্তু ভাজাটা পছন্দ করে না, আমার কাছে ভাজলে বেশি ভালো লাগে। এরকম ভেজে নিয়েছি, এখন সবগুলো উঠে রাখছি আর চলে যাব এখন মূল রান্নাতে। এক চামচের মতো আস্ত জিরা নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দেবো। ঢেকে দিলে এর মধ্যে কিন্তু নরম হয়ে যাবে টমেটোটা, আর টমেটোটা সিদ্ধ হতে তো সময় লাগে না। আবারও ঢাকনাটা তুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি লবণ স্বাদ মতো আর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, এভাবেই পানি না দিয়ে। এভাবে কিছুক্ষণ কষানোর পরে ঠিক যখন এরকম হয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে একটু পানি দিয়ে দেব, আর একটু পানি দিয়ে আবারও কিন্তু আমি কষিয়ে নেব।
অল্প একটু পানি দিয়েছি, দিয়ে আবার নেড়ে চেড়ে এরকম করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটা খুন্তির সাহায্যে এরকম করে একটু মিক্সড করে নিচ্ছি। এখন কিন্তু একদমই টমেটো বোঝা যাচ্ছে না, টমেটো যে দেওয়া আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। যদি ঝোলটা ঘন করতে চান তাহলে এরকম একটা টমেটো দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ঝোলটা ঘন হয়ে যাবে। সিমগুলো দিয়ে দিলাম, আর সিমের বিচিও ছিল, সিমের বিচিগুলো দিয়ে দিলাম। কালারটা ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে। এরকম বিচিওয়ালা সিমগুলো আমার কাছে খুবই ভালো লাগে, খুব পছন্দের। যখন সিমটা একটু কষানো হয়ে গেল, এর মধ্যে আমি কিন্তু কুচি করা আলুগুলো দিয়ে দিলাম, মানে পাতলা করে যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পালা। আর তরকারি যত কষাবেন ততই বেশি ভালো লাগবে। একটু করে পানি দিচ্ছি আর একটু করে কষিয়ে নিচ্ছি। এরকমভাবে কষাতে কষাতে যখন এরকম হয়ে আছে তখন আমি এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটি দিলে এই রান্নাটা খেতে ভালো লাগে। যখন দাঁতের মধ্যে মটরশুঁটি লাগে তখন কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগে। এখন আমি তুলে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সব উপকরণ আরও একটু ভালো করে কষিয়ে নেব। এভাবে রান্না করবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এখন একটু কষিয়ে পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি কিন্তু একদম পুরোপুরি পানি দিয়ে দেব। আপনি যতটুকু ঝোল খেতে চান ঠিক ততটুকু পানি দেবেন। আমি আজকে যেহেতু একটু পাতলা ঝোল করেছি তাই একটু পানি বেশি দিয়েছি। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শেষের দিকে কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু নামিয়ে ফেলেছি। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।